রোজা মাস কারোর আছে জানো ধরিলা বেশি খালি গালিগালাজ করইন, ইটা কুনু মানুষ ওলা পাওয়া যায়, পাতলা পাতলা রোজা মাস উছলি যেন ইয়ারলে বুঝাইছেন। বাড়িত খালি মাইর দৌড় দরবার, ইটা কিছু বাড়িত। আর একজনে কইতরা খাইলাও না তো জানো ধরছে, ইটা কই নাই। ও ওলা কই। তবে এক জিনিস খেয়াল করবা, রোজা মাস আমরার দেশো কিছু মানষে ডং করি কইন চা দিলাইতাম, শরবত দিতাম নি। শালিয়ে ডং করিয়া দুলাভাই আইছইন আখতা রোজা মাস, দুলাভাইরে কইতা, "দুলাভাই, তে চা বানাইলে খাইলাউক্কা, বা পানি খাইলাউক্কা।" ইলা ডং করতা না, রোজাদারর লাগি ই ধরনর ডং। রমজান মাসর মধ্যে যদি মুসাফিরি হালত যদি কেউ থাকইন, তাহলে রোজা ভাঙ্গিতে পারবা। সাহরিও খাইতে পারলা না, ইফতারও করা সম্ভব নায়, সফরর হালত তাইন রোজা খাইতে পারবা, কুনু বাধা নাই। রমজান মাস যদি কেউ সফরর হালত যদি থাকইন, মুসাফির, বেশি যদি বেমার থাকইন, বাবা বেশি বেমার, মা বেশি বেমার, ডাক্তারে না করছে, রোজা রাখতা না, ঔষধ খাইতা, রোজা ভাঙ্গিতে পারবা। কিন্তু আল্লাহর বান্দেগান, <clears throat> আল্লায় কোরআনো কইছইন, "ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।" যদি কুনু বন্দা যদি বেশি বেমার থাকইন, মুসাফিরি হালতে থাকইন, তাহলে তাইন রোজা খাউক্কা, ভঙ্গ করউক্কা, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই রমজান মাসর পরে রোজার ইদ্দতগুলা পুরা করতা, যয়টা খাইছইন অতটা তাইন রোজা আদায় করতা। কিছু কারণে আবার রোজা টুটি যায়, রোজাটা আইবওয়ালা অই যায়। বলে কোন কারণে? এক নম্বর অইলো, কেউ যদি রোজাদার অবস্থায় যদি খারাপ ভাষাগুলা প্রয়োগ করইন, রোজা মাস কারোর আছে জানো ধরিলা বেশি খালি গালিগালাজ করইন, ইটা কুনু মানুষ ওলা পাওয়া যায়, পাতলা পাতলা রোজা মাস উছলি যেন ইয়ারলে বুঝাইছেন। বাড়িত খালি মাইর দৌড় দরবার, ইটা কিছু বাড়িত। আর একজনে কইতরা খাইলাও না তো জানো ধরছে, ইটা কই নাই। ও ওলা কই। তবে এক জিনিস খেয়াল করবা, রোজা মাস আমরার দেশো কিছু মানষে ডং করি কইন চা দিলাইতাম, শরবত দিতাম নি। শালিয়ে ডং করিয়া দুলাভাই আইছইন আখতা রোজা মাস, দুলাভাইরে কইতা, "দুলাভাই, তে চা বানাইলে খাইলাউক্কা, বা পানি খাইলাউক্কা।" ইলা ডং করতা না, রোজাদারর লাগি ই ধরনর ডং নিষেধ। ডং তো মূলও না নিষেধ, ইলা করতা না। কইতরা যদি ইলা কইয়ারলে আখতা দুলাভাইয়ে খাইলাইন তে দায়ী এইন অইবা বেশি। বুঝাইছইন নি? এর লাগি খানি দিয়া ডং না, বলে বন্ধুরেও বেলা, কিতারও বন্ধু খাইলিতায় নি, চলো আও যে থাওয়াটো আছে খাইলাও, বা পানিগু খাইলাও রে, কিচ্ছু অইতো নায়। ইলা কইতা না, রোজা মাস ইলা নিষেধ, খানি লিয়া মানষরে ডং করতা না, নিষেধ। এর লাগি রোজা মাস যদি কুনু মানষে যদি বেশিরভাগ খারাপ ভাষা দি গালিগালাজ করে, রোজা টুটে, রোজা আইবদার অই যায়। রোজা মাসর মধ্যে বেশি যদি শরীলর মধ্যে তেল মালিশ যদি করে, রোজা বেশিরভাগ যদি করে, ওরে আল্লাহর বন্দেগানের জন্য রোজার কারণে রোজাটা আল্লাহর বন্দার টুটি যাইব। রোজা মাসর মধ্যে বেশিরভাগ পানির মধ্যে পড়িয়া থাকতা না, বলে আমি বেশিরভাগ পানির মধ্যে থাকি, আমার শরীর আর টানিত না, শরীরও থুড়া আরাম অইব, ইলা আরাম দেওয়া যাইতা না।
রোজা মাসর মধ্যে আরো কিছু জিনিস আছে, রমজান মাসর মধ্যে আরো কিছু খেয়াল করতাম আমরা, কয়েকজন একত্রিত অইয়া পরর গিবত গিল্লা করাত যাইতাম না। নবীজি ফরমান, রোজা যদি কুনু বন্দা রাখে, রোজার হালতো যদি পরর মাত, পরর গিবত গিল্লা করিয়া থাকইন, ই রোজাটা রাখার থাকি না রাখার সমান অইযায় গিয়া। এরলাগি আল্লাহকে ওয়াস্তে রমজান মাস, আমরার দেশো কুনু জাগাত দেখা যায় রোজা মাস জুহরর পরে মসজিদর বারিন্দা সারা লাম্বা অইয়া যেমনে গফ আরম্ভ অয়, আসর পর্যন্ত চলে, বালাও চলের, বাদও চলের, সমালোচনা চলের, ইলা অয় না নি কুনু সময়? ইলা অয়। রোজা মাস পরর মাত থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম আল্লাহকে ওয়াস্তে। রোজা মাস আল্লাহ ওয়াস্তে, পরর মাত থাকি আমরা মহরুম থাকতাম, গিবত গিল্লা না। আর রোজা মাস কিছু কিছু মানষর জানো ধরে মনে কয় লাগি মাইরও করেন, যা বড় লজ্জা লাগে, কেস পর্যন্ত অইযায়, পুলিশে কয় বইতাম পারি না থানাত রোজা মাস। কত শরমর এক ব্যাপার। রোজা মাস কেনে আমরা মাইর করতাম? আল্লায় খাস অর্ডার করছইন, রোজা গুনতা রাখতাম, ফরজ রোজা, ইগুন্তর ফজিলত আছে। মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমান, "ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা।" রমজান মাসর মধ্যে আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া অইযায়। খোলা মানে রমজানো বেশি করি আল্লাহর ইবাদত বন্দেগি করবায়, যেতা করবায় সারা গিয়া আল্লাহর দরবারো ডাইরেক্ট পৌঁছি যায়। অউ আসমানের দরজা খোলা। 2 নম্বরে আয়াত আছে গিয়া, ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমজান মাসর মধ্যে জন্নতর দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা বন্ধ রাখা হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানরে আল্লাহর জাতে বান্ধিয়া রাখি দেন। ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রমজান মাসর মধ্যে আল্লাহর অসংখ্য রহমত নাজিল হয়। রমজান মাসো রহমত নাজিল হয়, গতিকে রমজানো খানির কুনু অভাব অয় না, অয় নি কইন চাই? অভাব অয় না। অন্যান্য 11 মাস দেখবায় যেতা খাইছইন, যত টেকা লাউক না কেন, যত পয়সা লাউক না কেন, রমজান মাসর বারা 11 মাস যেলা খাইন, তার থাকি দ্বিগুণ খানি খাইন মানষে রমজান মাস। অত আল্লায় জুয়াইয়া দে, দেইন না না? কারণ ই মাস অইলো রহমতর মাস, সব জিনিসর রহমত বেশি থাকে। রমজান মাসর মধ্যে রহমত বেশি থাকে, রহমত নাজিল, রহমতর মাস, বরকতর মাস। আল্লাহ ওয়াস্তে আমরা এই রমজান মাসর মধ্যে প্রথম 10 দিন দোয়া করতাম আল্লাহর কাছে, খালি রহমতর দোয়া। রহমতর দোয়া আমরা আল্লাহর দরবারো আমরা করতাম। দোয়া করতে সময় কইতাম, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।" ওরে আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া রমজান মাসর মধ্যে আল্লাহর দরবারো খালি রহমতর আশা নিয়া আমরা দোয়া করতাম। আল্লায় জানাইন, "বন্দারে, তুমি তান রহমতর আশা লইয়া আমার কাছে দোয়া করিও।"
এর লাগি রমজান মাসো রহমত বেশি নাজিল অয়, রহমতর দোয়া করতাম, রহমতর বাট পাইতাম। এর লাগি মানষে পায় অউ কারণে তাহাজ্জুদর সময় উঠইন, সাহরি খাইন, আর ফজরর নমাজ পড়ইন, আর আল্লায় অসংখ্য রহমত নাজিল করইন, যার কারণে রমজান মাসর মধ্যে দয়া করিয়া ফজরর নমাজ খানাইনতা পড়িয়া ঘুমাইবা। অন্য হাদিস শরীফো আইছে, "মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" মান সামা রমাদান, যারা রমজান মাসর মধ্যে রোজা রাখলো, ইমানি হাইসিয়তে, মানে ইমানদার হিসাবে বিশ্বাস করিয়া, আল্লাহর খাস হুকুম মনো করিয়া যে যখন রমজান মাসো রোজা রাখলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনর তামাম গুনাহ খাতারে আল্লায় মাফ দিলাইন। রমজান মাসো পিছনর তামাম গুনাহ আল্লায় মাফ দেইন। পয়লা এক। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমান, "ওয়ামান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" আল্লাহর রসুলে ফরমান, যারা রমজানো খাড়া অইলো, ই খাড়া দি মুরাদ অইলো পূর্ণ রোজা মাসর রোজাগুলারে সঠিক নিয়মে সে রাখলো, এরার পিছনর তামাম গুনাহ খাতারে আল্লায় মাফ দিলাইন। রমজান মাসর মধ্যে রোজা যারা রাখবো, রোজাদারর খুশি। রাসূলুল্লাহ ফরমান, "ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবুম মিনহা বাবুন ইউসাম্মুর রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন।" আল্লাহর রসুলে ফরমান, জন্নতর মধ্যে আটটা দরওয়াজা আছে, এর মধ্যে একটা দরজার নাম অইলো রাইয়ান। রাইয়ান দরওয়াজা বায় শুধুমাত্র রোজাদার অকল প্রবেশ করবা। রাইয়ান দরজা বায় শুধু রোজাদার অকল প্রবেশ করবা। এর লাগি আল্লাহর বন্দেগান, রোজা মাস ছোট ছোট বাইচ্চাইন্তে রোজা রাখইন, পয়লা আধা দিন রাখইন, বাদে।